আসসালামু আলাইকুম। বাংলাদেশের নাটক এবং মুভিতে যে জমিদার বাড়ি আপনারা দেখে থাকেন, এটাই হচ্ছে সেই জমিদার বাড়ি। শাকিব খান অভিনীত গলুই ছবিতে এই জমিদার বাড়ির দৃশ্য রয়েছে। তাছাড়াও আরও বিভিন্ন নাটকে জমিদার বাড়ি বলতেই মহেরা জমিদার বাড়ি। এই শহর টিমের পক্ষ থেকে আপনাদের সাথে আজকে শেয়ার করছি মহেরা জমিদার বাড়ি ভিডিওটি। মহেরা জমিদার বাড়ি মূলত শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়। তাছাড়া আপনি সপরিবারে বা ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরে আসতে পারেন একদিনের ট্যুর হিসেবে। এই জমিদার বাড়ি ঢাকার tangail এর মির্জাপুরে নাটিয়াপাড়ায় রয়েছে। জমিদার বাড়ি মহেরা জমিদার বাড়ি বললেই আপনি এখানে চলে আসতে পারেন যে কোনো যানবাহনের মাধ্যমে। জমিদার বাড়ির ভেতরে বিশালাকার পুকুর রয়েছে, দিঘি আছে, প্রচুর রঙিন মাছ রয়েছে, একটি জাদুঘর, শিশু পার্ক রয়েছে। তাছাড়া এই জমিদার বাড়িতে প্রচুর বাড়ি রয়েছে এরকম অসংখ্য, যা মাশাআল্লাহ দেখতে অসম্ভব সুন্দর। আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এই জমিদার বাড়ির ভেতরে হরিণ এবং খরগোশও আছে। এই ভিডিওটি ভালো লাগলে ডিসক্রিপশন লিঙ্কে আমি আরও একটি ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক বড় আয়তনে রয়েছে, অসংখ্য রয়েছে বাগান, বাড়ি। তাই একটি ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ করতে অনেক সময় লাগবে। তাই আমি ডিসক্রিপশন লিঙ্কে আগে এই ময়রা জমিদার বাড়ির যে চিত্র ধারণ করা হয়েছে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং মহেরা জমিদার বাড়ি নিয়ে আরও একটি ভিডিও খুব শীঘ্রই ইনশাল্লাহ আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আরও নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।